সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 40 পৃষ্ঠার বীজগণিত রাশির গুণগুলো কীভাবে করতে হয়। এখানে 2 নং একটা প্রশ্ন দেওয়া আছে। এখানে প্রথম সংখ্যার প্লাস চিহ্নের জন্য সংখ্যাটিকে সংখ্যা রেখার ডান দিকে যেতে হয়, অতঃপর গুণফলের আগে মাইনাস চিহ্ন থাকা গুণফলের গতিপথ দিক পরিবর্তন হয়ে শূন্যের সাপেক্ষে সংখ্যা রেখা বাম দিকে অবস্থান করছে। ধর এখানে একটা +2 এর সাথে -3 গুণ হবে, তাহলে এই 3 দুগুণা কত? 6, 3 দুগুণা 6, অর্থাৎ -3 কয়বার? দুইবার। এই যে 2 দিয়ে -3 গুণ মানে -3 কয়বার? দুইবার। তাহলে -3 -3 দুইবার, তাহলে -3 -3 হলো কত? -6। তাহলে আমরা শূন্য বিন্দু থেকে আমাকে কি করতে হবে? বাম দিকে দুইবার যেতে হবে। বাম দিকে যদি দুইবার যায় তাহলে কি হয়? এইখানে হচ্ছে -3 একবার, এই আর একবার, আর +2 কয়বার? তিনবার, তাহলে 1 2 3। আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যা রেখা গুণফলের অবস্থান হচ্ছে কোথায়? -6-এ। তাহলে +2 আর -3 যদি গুণ করি তাহলে আমরা লিখতে পারি -3 কয়বার? 3 দুগুণা 6 যেহেতু -3 হচ্ছে দুইবার, -3 -3 অর্থাৎ -6। তদ্রূপভাবে -3-এর সাথে -2 এর সাথে +3, তার গুণফলের অবস্থান হবে -6, কিন্তু এখানে প্রথম সংখ্যা মাইনাস চিহ্নের জন্য প্রথম সংখ্যা যে মাইনাস চিহ্ন সংখ্যাটিকে সংখ্যা রেখার বাম দিকে বসানো হয়েছে, অর্থাৎ -2 কয়বার? তিনবার। -2 একবার, এই প্রথমে 2 করে লাফ দিবে, এই 1 2, আবার 2 2 4, আবার 2-এর পরে কি 6। তাহলে এখানে -2 কয়বার? তিনবার। যেহেতু প্রথমটা যেটা আছে সেটাকে তো তিনবার গুণ করবো, -2 -2 -2, তাহলে -2 -2 -2 যোগ করলে কী হয়? -6। এরপর এখানে 4 নং সমস্যাটিতে আছে -2 -2, এই যে -2, যদি -2 করে দুইবার যায় তাহলে কোথায় 6 বিন্দু পৌঁছায়, অর্থাৎ -2 এর সাথে যদি -3 গুণ করে, -3 কয়বার? -2 কয়বার যাবে? তিনবার যাবে। তাহলে সংখ্যা রেখা গুণফলের অবস্থান, সংখ্যা রেখা গুণফলের অবস্থান হচ্ছে কি +6। এক্ষেত্রে প্রথম সংখ্যার গতিপথ সংখ্যা রেখার বাম দিকে, প্রথম সংখ্যার গতিপথ হচ্ছে মাইনাস, এই জন্য সেটা বাম দিকে গিয়েছে। পরবর্তীতে গুণফলের আগে মাইনাস চিহ্ন থাকা দিক পরিবর্তন করে আবার শূন্য বিন্দুতে এসেছে। অর্থাৎ এখানে -3 কয়বার? -3 -2 গুণ কত? -3 সমান -2 কয়বার? তিনবার, -2 তিনবার লেখা, -2 -2 -2, তাহলে -2 -2 -4 -2 -6।
আর এই সবগুলোর সামনে একটা মাইনাস যদি কমন নেয়, আর ভিতর হচ্ছে কত মাইনাস সিক্স, তাহলে মাইনাস মাইনাস কত প্লাস সিক্স। এখানে একটা বাগান তৈরির পরিকল্পনা দেখানো হচ্ছে। যেমন এই বাগানের প্রস্থ হচ্ছে 4 মিটার আর দৈর্ঘ্য হচ্ছে কত, এখানে 6 মিটার, এখানে 3 মিটার। এই অংশে সবজি লাগানো হয়েছে, এই অংশে ফল গাছ লাগানো হয়েছে। তাহলে আমরা সবজি বাগান যদি দৈর্ঘ্য, সবজি বাগানের দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার, এতটুকু পর্যন্ত 6 মিটার, আর প্রস্থ 4, তাহলে 4 6 কত 24। ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, 4 6 24, সবজি হলো 24 বর্গ মিটার। আর ফল বাগানের ক্ষেত্রে এদিকে আমার কত আছে 3 মিটার, আর এই পাশে অর্থাৎ এই লম্বাটা হচ্ছে এই পাশটা কত 4 মিটার, তাহলে এদিকে হলো 4 মিটার, এখানে 3 মিটার, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 4, এখানে প্রস্থ হচ্ছে 3, তাহলে 3 4 কত 12, তাহলে 12 বর্গ মিটার। এখানে এই যে সবজি বাগানটা আছে এটা দৈর্ঘ্য 4 মিটার আর এখানে 4 মিটার আছে, আর এই পাশে দৈর্ঘ্য দেওয়া আছে এক্স মিটার, আর এখানে আছে 3 মিটার। তাহলে এখন সবজি বাগানের ক্ষেত্রফলটা কী হবে, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ, এক্সের সাথে 4 গুণ দিলে কী হবে 4x বর্গ মিটার। আর ফল বাগানে কী হবে, এখানে আছে 3 আর এই লম্বাটা হচ্ছে কত 4, তাহলে 3 4 কত 12, তাহলে টোটাল বাগানের ক্ষেত্রফল কী হচ্ছে 4x plus 12 বর্গ মিটার। আর যদি এরকম হয় এখানে 4 মিটার আছে আর এখানে আছে এক্স মিটার আর এখানে কি হলো ওয়াই মিটার আছে এই অংশটা, তাহলে সবজি বাগান ক্ষেত্রফল কী হবে, এই দৈর্ঘ্য আর প্রস্থের গুণ, এক্স আর 4 গুণ দিলে কী হবে 4x বর্গ মিটার। আর ফল বাগানের ক্ষেত্রে এটা হচ্ছে দৈর্ঘ্যটা কত হচ্ছে 4, দৈর্ঘ্যটা কত হচ্ছে 4 আর প্রস্থ হচ্ছে ওয়াই, তাহলে 4 আর ওয়াই গুণ দিলে কী হবে 4y বর্গ মিটার। তাহলে টোটাল বাগান ক্ষেত্রফল কী হচ্ছে 4x plus 4y বর্গ মিটার। এরপর এখানে আর একটা বাগান দেওয়া আছে, সবজি বাগান, ফল গাছ আর কি গর্ত খনি অর্থাৎ এখানে গর্ত করে মাটি দিয়ে বাগান তৈরি করা হয়েছে। এই পাশে প্রস্থটা হচ্ছে 4, এখানে সবজি বাগান দৈর্ঘ্য এক্স, তার ফল বাগানের প্রস্থ ওয়াই, আর এখানে হচ্ছে কত গর্তের প্রস্থ হচ্ছে কত এক্স। তো সবজি বাগানের ক্ষেত্রে কী হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এক্স আর 4 গুণ দিলে কী হবে 4x। আর ফল বাগানের ক্ষেত্রে এটা হচ্ছে 4, তার মানে এই দৈর্ঘ্যটাও কি 4, আর এখানে প্রস্থ হচ্ছে ওয়াই, তো 4-এর সাথে ওয়াই অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ গুণ 4-এর সাথে ওয়াই গুণ দিলে কী হবে 4y বর্গ মিটার। আর গর্তের ক্ষেত্রে এই যে এটা হচ্ছে লম্বাটা, দৈর্ঘ্যটা হচ্ছে 4 আর প্রস্থটা কত জেড, তাহলে এই দৈর্ঘ্য আর প্রস্থ গুণ 4-এর সাথে জেড গুণ দিলে কী হবে 4z। পরের পৃষ্ঠায় এখানে একটা বর্গ বাগান দেওয়া আছে, দৈর্ঘ্য এক্স প্রস্থ এক্স, তাহলে ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, এক্স এক্স গুণ দিলে কি হয় এক্স স্কোয়ার বর্গ মিটার। আর এখানে আরেকটা বাগান দেওয়া আছে, এখানে প্রস্থ হচ্ছে এক্স আর দৈর্ঘ্য এখানে এই অংশ হচ্ছে এক্স, এই অংশ হচ্ছে 3। তো এই অংশ ক্ষেত্রফল যদি হিসাব করি, এক্স আর এক্সে গুণ দিলে দৈর্ঘ্য প্রস্থ গুণ দিলে কত? এক্স স্কোয়ার, এক্স এক্সে গুণ দিলে কী হয়? X square. আর যদি এই অংশের ক্ষেত্রফল বাইর করি, এখানে ধরো প্রস্থ হচ্ছে 3 আর দৈর্ঘ্যটা কত হচ্ছে এক্স, এই লম্বাটা হচ্ছে কি দৈর্ঘ্য, লম্বাটা হলো দৈর্ঘ্য, চড়া হলো প্রস্থ, প্রস্থ হচ্ছে এখানে 3 আর এখানে হলো এক্স। তো গুণ দিলে কী হয়? 3 আর এক্স গুণ, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ যদি গুণ করি তাহলে এক্স আর 3 গুণ দিলে কী হয়? 3 এক্স বর্গ মিটার। পরের পৃষ্ঠা এখানে একটা জমিকে চারটা খণ্ডে ভাগ করা আছে, 1 2 3 4। যদি এই খণ্ড খেয়াল করি, এখানে আছে এক্স, এখানে হচ্ছে এক্স, তাহলে এই খণ্ডটা সবুজ খণ্ডটা কী হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, এক্স এক্স গুণ দিলে কী হয়? X square. এই খণ্ড যদি হিসাব করো, এই খণ্ড যদি আমরা হিসাব করি, এখানে হচ্ছে কত? 3, আর এই অংশটা হচ্ছে এক্স প্লাস 2, এই অংশটা হচ্ছে কত, সরি এই যে এক্স, এ থেকে এ পর্যন্ত হচ্ছে কত? এক্স, এখান থেকে এ পর্যন্ত হচ্ছে এক্স, তাহলে এখানে এক্স হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে 3, তাহলে 3 আর এক্স গুণ দিলে কী হয়? 3 এক্স। আর এখানে এই যে এই অংশটা হচ্ছে কত? এক্স, দৈর্ঘ্যটা কত এখানে এক্স, আর এখানে প্রস্থ হচ্ছে 2, তো 2 আর এক্সে গুণ দিলে কী হয়? 2 এক্স। আর যদি এই অংশটা হিসাব করি, উপরের অংশটা খেয়াল করি, এই দৈর্ঘ্যটা হচ্ছে 3 আর পাশে চওড়াটা কত? 2, তাহলে 2 আর 3 গুণ দিলে 3 দুগুণে 6, তাহলে এক্ষেত্রে পুকুরের ক্ষেত্রফলটা কী হবে? এখানে x square plus 3 x plus 2 x plus 6, x square plus 3 x plus 2 x plus 6 যোগ করলে এক্স স্কোয়ার প্লাস 3 2 কত? 5 এক্স, আর এখানে হচ্ছে কত? 6। এই যদি আরেকটা বর্গাকার বাগান হয়, এখানে দৈর্ঘ্যটা হচ্ছে এক্স আর প্রস্থ ধরো এই অংশটা হচ্ছে এক্স মাইনাস 3, তাহলে দৈর্ঘ্যটা ক্ষেত্রফলটা কী হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, এক্সের সাথে এক্স মাইনাস 3 গুণ এত বর্গমিটার। আর এই অংশটা যদি 3 দেওয়া হয় আর এই অংশটা হচ্ছে এক্স, তাহলে এখানে লম্বাটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হলো এক্স আর প্রস্থ হলো 3, তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ 3 আর এক্স গুণ দিলে কী হয়? 3 এক্স বর্গ মিটার। এই চিত্রের বেলায় যদি আমরা খেয়াল করি, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে এক্স মাইনাস 3 আর এখানে দেওয়া আছে এক্স মাইনাস 2, তাহলে ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এক্স মাইনাস 2 এর সাথে এক্স মাইনাস 3 গুণ হবে। আর এই অংশ খেয়াল করি, এটা যদি 3 হয় আর এই অংশটা হচ্ছে কত? এক্স মাইনাস 2, তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ, তাহলে এক্স মাইনাস 2 এর সাথে 3 গুণ দিলে কি হয়? 3 ইন্টু এক্স মাইনাস 2। আর যদি এই অংশের ক্ষেত্রফল বের করতে চাই, এখানে চওড়া আছে কত? প্রস্থ আছে 2, আর এই যে লম্বাটা পুরাটা হচ্ছে কত? এক্স, পুরোটা হচ্ছে কত? এক্স। কীভাবে এক্স? এই এক্স মাইনাস 3-এর সাথে যদি 3 যোগ করি তাহলে প্লাসে 3 মাইনাস 3 কাটা গিয়ে আর থাকে কত? এক্স, তাহলে পুরোটা হচ্ছে আমার এক্স আর এটা পাশে হলো 2, তা 2 এর এক্স গুণ দিলে কী হয়? 2 এক্স। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।